কিছু কথা আপনাদেরকে বলবো। জনগণ ভেজাল খাইতে খাইতে এগুলোর না মাথাগুলো গেছে, মানে যা মন চায় তাই একটা কমেন্ট করে বসেন। কেন? আপনাদের কি মেন্টালিটি সিক? আপনারা মানসিক রোগী? আপনারা আপনারা এত নষ্ট কেন? আপনারা জনগণ মানে কিছু সংখ্যক যেগুলো এগুলো বাজে কমেন্ট করেন, এরা হলো নষ্ট। এই নষ্ট জিনিস খাইতে খাইতে আপনাদের না মানসিকতা নষ্ট হয়ে গেছে। আমি কিছু নিয়ে কথা বললে এই মহিলার হিংসা, এই মহিলা খারাপ, এই মহিলা বেয়াদব, এই মহিলা অসভ্য, এই মহিলার তোর এত কম পড়ছে কেন, তোর এটা লাগছে কেন? আমার কম পড়বে কেন? আমি হিংসা করতে যাব কেন? বাংলাদেশের মন্ত্রী মিনিস্টার যা তাকে দেখে আমার হিংসা করতে হবে? আমি সত্যটাকে সত্য বলি, মিথ্যাটাকে তুলে ধরি, সমাজের জন্য এটা খারাপ। এই জিনিসটা তোদের ঘেলুতে কেন ঢুকে না? আমি এই যে কাজলকে নিয়ে যে পোস্ট করছি, সেখানে চেহারার কোনো উল্লেখ ছিল না। প্রত্যেকটা কমেন্টে কি বলতেছে জানেন? যে এই আল্লাহর সৃষ্টি, তুই এত কথা বলস কেন, তোর থেকে সুন্দর আছে, তুই তো বুটকি, তুই তো বুড়ি, এই মেয়ে কালো হইলে কি হয়েছে, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আমি কি একবারও তার চেহারা নিয়ে বলছি? তোরা এত মূর্খ কেন? তোদের মানসিকতা এত নষ্ট কেন? তোরা ভালো জিনিসটাকে খেতে পারিস না। আর পুরো ভিডিওটা যদি না দেখোস, ভিডিও দেখতে আসোস কেন তোরা? তোরা যদি পুরো ভিডিও না দেখবি, কমেন্ট করতে আসোস কেন? ছোট্ট একটা ক্যাপশন পোস্ট করেছি, সে ভেলুতে কেন ঢুকলো না? এই একটা ছোট্ট বাচ্চা, সে কি তার প্যাশন ছিল কি, সে ছবি তুলে দিত সুন্দর সুন্দর। এই আম্বানি একটা ফোন গিফট করছে, এখন কি ভাইরাল না হয়ে একে দিয়ে ব্রাইডাল শুট করেছে। এই ছোট্ট একটা বাচ্চা, এটাকে দিয়ে ব্রাইডাল শুট করানো কতটুকু যুক্তিগত? আমি ঠিক এই মেন পয়েন্টটা তুলে ধরেছিলাম। এটা তোদের ঘেলুতে কেন ঢুকলো না যে তুই এত কথা বলস কেন, তোর সমস্যা কি? এই ওকে, ও থাকে কক্সবাজার, আমি থাকি ঢাকা, ওকে দেখে আমার জ্বলার কি আছে? বা অন্য আদার্সদেরকে দেখে, এই যে বিথি আম্বানি, ও বলে যে তুই ওদেরকে দেখে জলস, এই আমি ওকে এই বস্তিদেরকে দেখে আমি জ্বলার কি আছে? আজকে একটা ভালো কাজ করুক, আমি ঠিক ওইটাই তুলে ধরবো যে বিথির এই কাজটা ভালো হয়েছে। বারিশা হক আজে বাজে অনেক মন্তব্য, অনেক ধরনের কথা বলতো, প্রেজেন্ট করতো নিজেকে, সেটা নিয়ে আমি বলছি সে এটা এখন যে তাকে দেখতে ভালো লাগে এবং তার কথাবার্তাগুলো মার্জিত, শুনতে ভালো লাগে, এখন আমি ঠিক তাকে এটাই বলি। আমি কোনো পক্ষ বিপক্ষ না যে আজকে আমি ওকে খারাপ বলছি কালকে ওকে ভালো বলতে পারবো না। সে ভালো কাজ করলে আমি ভালো বলবো, খারাপ বললে আমি খারাপটাই বলবো। পজিটিভ নেগেটিভ যে জিনিসটা, এটার বোঝার মতো গেল নাই কেন? মানে আপনারা আসলেও পাগল, মানে অসহ্য হয়ে গেছে। আপনারা যা মন চায় তাই একটা কমেন্ট করে বসেন। শাড়ির পোস্ট করেছি, ওইখানে এক মহিলা এসে বলতেছে তুই তো অসভ্য।
কেন আমি তো লাগছে? হ্যাঁ, এই অসভ্য কাকে বলে তুই জানিস? জনগণ আসলে ভালো জিনিস খাবে না, ভালো আমাদের সমাজের এই নিকৃষ্ট মানুষগুলো যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, এগুলো তুলে ধরে এটা তোর কাছে খারাপ ভালো লাগে, তোদের কাছে অনেক মজা লাগে। 14টা করে হাঙ্গা করতেছে, 14টা করে বিয়ে করতেছে, এটা পাবলিক প্লেসে দেখাইতেছে, ওইখানে যায় তোরা হুমড়ি খায় পড়ত। এদের পেজের এজের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর আমরা ভালো কথা বলি সেটাতে তোদের ভালো লাগে না। ওরকম ওদের মতো ল্যাংটা হয়ে ভাইরাল হইতাম, ওদের মতো ল্যাংটা হয়ে নাচতাম, ওদের মতো যা ইচ্ছা তাই করতাম, তাহলে তোদের কাছে মজা লাগতো। এটা আমার সব মানুষ না, এটা কিছু সংখ্যক মানুষদের কথা বলতেছি, যেগুলো অসভ্য, যেগুলো মূর্খ, অজ্ঞ, যেগুলোর আসলে শিক্ষা নাই, তারা মানুষের কথা বুঝে না। আপনারা দেখেন ভিডিওটা, পোস্টটা ভাইরাল, পোস্টটা আমি খারাপ কি লিখেছি দেখেন, যে কক্সবাজারের কাজল এখন মানুষকে পাত্তা দেয় না, ও 2 টাকার দামও দেয় না, মানুষ ডাকলে ওদের সাথে খারাপ ব্যবহার করে। এই মেয়েটা কোথা থেকে কোথায় উঠে আসছে, ভালো কথা, ওর তো ভালোর জন্যই বলতেছি। ওকে দিয়ে ব্রাইডাল শুট করানো, শাড়ি পরায় পরায় আকর্ষণ করে এই মেয়ে সারাক্ষণ নাচতেছে ডলাডলি করে। দেখা দেখি এরকম আরো অনেক ছোট ছোট বাচ্চা মেয়েরা আছে যারা এগুলো কাজে নেমে যাবে, যেগুলো করে ভাইরাল হওয়া যায়, এগুলো করে কাজ করে যায়, পড়াশোনা বাদ দিয়ে এগুলোই করবে। তোদের এই জিনিসটা ঘেলুতে কেন ঢুকলো না? আমি তো একটা ভালো পজিটিভ জিনিস তোদেরকে তুলে ধরছি, আমি একবারও বলিনি এই মেয়েটাকে। তারপরে এখানে তো ভিডিও বানাইছি, এখানে তো আমি বলছি মেয়েটা যথেষ্ট মায়াবী, কালো হলেই মানুষ চেহারা অসুন্দর কে বলছে? আর চেহারার যেখানে কথাই না, প্রত্যেকটা কমেন্ট আপনারা একটু গিয়ে দেখেন তো, চেক করেন তো, প্রত্যেকটা কমেন্টে এটা লেখা, তোর থেকে সুন্দর আছে, তোর থেকে এটা হইছে, তোর থেকে ওইটা হইছে। এই আমি কি তোদের চেহারা তো তোদের ঘেলুতে কি? তোরা কি খাস? তোরা কি ডেট ওভার খাস সারাদিন? খেয়ে খেয়ে তোরা ভিডিও দেখোস সারাদিন, তো দেখো সেই সব অসভ্যদের ভিডিও, তোরা সারাদিন দেখোস অসভ্য মার্কা ভিডিও, যেসব ল ক্লাস থার্ড ক্লাস মার্কা মানুষ আছে ওদের ভিডিওতে তোরা হুমড়ি খায় পড়স। এই জন্য তোদের কাছে এটা ভালো লাগে। বিশ্বাস করেন এদের কথা আর নেওয়া যাচ্ছে না, যা মন চায় তাই একটা কমেন্ট করে, ওইটার উত্তর যদি আমি দেই তখন বলে এই মহিলার ব্যবহার ভালো না। যোগ্যতা আছে যে যেটা নিয়ে তুই আমাকে বাজে কমেন্ট করবি? আমার ভুলটা ধরাই দিয়ে তারপর তোদের বাজে কমেন্ট করতে হবে। আমার ভুলটা কোথায় সেটা আগে ধরাই দিতে হবে তো। তোর আমার কোনো ভুল নাই, আমি একটা কথা বলতেছি, এটা নিয়ে তোরা হুজুরগিরি করতেছস, অনলাইনে আছোস কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়, ঘরে বসে থাক। গিবত গাইতে আইছি, গিবত গাইতে আইছি, তুই কি করস? হ্যাঁ, এইসব নষ্ট মানুষদেরকে ভিডিও দেখতেছস, এটা তোদের মজা লাগতেছে। আর আমি এটা নিয়ে প্রতিবাদ করতেছি, খারাপ জিনিসটাকে তুলে ধরতেছি, ওটা তোদের কাছে আসলে আপনারা জনগণ ভালো জিনিস খান না তো, যত নিকৃষ্ট কাজ করবে সে এই দুনিয়াতে, এই অনলাইনটা এরকমই, এই অনলাইন প্ল্যাটফর্মটা একদম নষ্ট হয়ে গেছে শুধু এই জনগণের জন্য, জনগণের জন্য নষ্ট হয়েছে। তা নাহলে এইসব নষ্ট মানুষগুলো কখনো অনলাইনে আসতে পারতো না। ভাইরে ভাই, মানে যার যেটা মন চায় এইটাই বলে বসে থাকে। কেন? আপনাদের মন চাইলে একটা কমেন্ট করবেন, আপনারা আগে ভিডিওটা দেখবেন না? ভিডিও দেখার ধৈর্য যদি না থাকে ভিডিও দেখতে আসেন কেন, কমেন্ট করতে আসেন কেন? এক সেকেন্ড দেখে আপনারা কমেন্ট করেন। অসভ্য আমি না আপনারা? একটা মানুষও এটা নিয়ে প্রতিবাদ করে না, খারাপের পক্ষে থাকোস কেন? কয়টা দিন যাবত মানে যে কোনো আমার পোস্টে এসে তো তোরা ই করতেছিস, তুই এমন কিছু দে যে আপনার ক্রিয়েটিভিটি দেখান, আপনারটা দেখান। এই আমার কি দেখবি? আমার ক্রিয়েটিভিটি দেখাচ্ছি, তোদের মতো নষ্ট মন মানসিকতা নিয়ে আমি বসে থাকি না। আমি ভালো কাজই করতেছি, তোদের সমাজের জন্য এটা ভালো, তাহলে তোদের এটা মজা। তোরা আর কি চাস, কি শিখতে চাস তোরা? তোরা তো শিখবি ওগুলো নষ্ট মানুষদের, যারা নাচানাচি ঢলাঢলি করতেছে, জানোই তাই করে ঘুরে বেড়াচ্ছে, ওদের ভিডিওতে গিয়ে তোরা লাফায় পড়বি। তোর বলে আপনার যোগ্যতা ভিডিও, এই আমার যোগ্যতা না, তোর বাপের যোগ্যতা দিয়ে আমি কাজ করি না কেন, তোদের যোগ্যতা দিয়ে আমি কাজ করি। আমি কথা বলতেছি, আমি ভিডিও বানাইতেছি তোর যোগ্যতায়? বেয়াদব কোথাকার, তোদের ঘেলুতে ঢুকে না কেন? অসভ্যরা জীবনটা অতিষ্ঠ করে ফেলছে।